পাঞ্জাবিটা নবাব থেকে কিনেই নিলাম, দেখা যাক এই বাইকটা আমার হয় কিনা। জেলার প্রত্যেকটি মানুষকেই বলবো, শুধু জেলা নয় রাজ্যের প্রত্যেকটি মানুষকেই বলবো, আপনি যদি আপনার ভাগ্যকে পরীক্ষা করতে চান আর এই ঈদের কেনাকাটায় যদি আপনি পাঞ্জাবির রাজা নবাবে আসেন, পাঞ্জাবি কেনেন, তাহলে আপনার জন্য কিন্তু রয়েছে এই হিরো গ্ল্যামার বাইকটি। তো আমি তো আমার পাঞ্জাবি কিনলাম, দেখি আমার ভাগ্যে আছে কিনা এই বাইক। আপনি যদি চান এই বাইক আপনার ঘরে নিয়ে যেতে, তাহলে আজকেই আসুন শহর বহরমপুরে পাঞ্জাবি রাজার নবাবে।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র 1000 টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, LED TV এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।